টকবাক করতে করতে মগজগুলি জমিনের মধ্যে পড়তে থাকবে। জাহান্নামের পোশাক যখন ওই বান্দার শরীরের মধ্যে পরানো হয়, পেটের মধ্যে যত নাড়ি বুড়ি মাংসগুলো আছে সবগুলো সিদ্ধ হইয়া ওই পায়খানার রাস্তা দিয়ে জমিনের মধ্যে পড়ে যাবে। ওরে মুসলমান, আল্লাহর দরবারে যদি মাফ চাই, আল্লাহ দুনিয়ার জমিনে এত পরিমাণ গুনাহ করেছি, আল্লাহ তোমার কাছে মাথা নত করলাম। দুনিয়ার জমিনে একটা ভিক্ষুক একটা বাড়িতে গিয়ে যদি সাহায্য না পায়, আর একটা বাড়িতে গিয়ে সাহায্যটা নিয়ে আসে। আল্লাহ, দুনিয়ার জমিনে তুমি তো রহমান, তুমি তো রহিম আল্লাহ, তুমি যদি আমাদেরকে মাফ না করো রে আল্লাহ, আমাদের তো যাওয়ার মতো কোনো জায়গা নাই। আল্লাহ, খলাকতু বিয়াদাইয়া, নিজের হাতেই মানুষ তো সৃষ্টি করেছো রে আল্লাহ, কেমনে তুমি জাহান্নামে ফেলে দিবা আল্লাহ? শয়তানের ধোকায় গুনাহ করেছি, শয়তান আমল নামা বদ আমলগুলি সাজাইয়া সাজাইয়া আমার সামনে আনছে, যত খারাপ কাজ করেছে আমার কাছে ভালোই লেগেছে আল্লাহ, যত খারাপ কাজ করেছি তত ভালোই লেগেছে আল্লাহ। এখন বুঝতে পেরেছি জীবনের জিন্দেগি গুনাহ সম্পর্কে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, হে ফেরেশতারা দেখ, যেই বান্দাদেরকে বানাইতে তুই নিষেধ করেছিলি, দেখ এই বান্দা গুনাহকে সম্পর্কে নিজে লজ্জিত হইয়া আমার কাছে দেখ হাজির হয়ে গেছে। দুনিয়ার জমিনে কোনো মানুষ জাগলো নাই, মাসুম বাচ্চাগুলি ঘুমায়, মা ঘুমায়, বাবা ঘুমাইয়া পড়েছে, পাখির কোনো কিচিরমিচির আওয়াজ নাই, পাখিগুলো ঘুমায়। দেখ আমার বান্দারা গুনাহ করার পর তওবা করে রাত্রি জেগে তাহাজ্জুদের নামাজ আদায় করে, নফল নামাজ আদায় করে, দেখ ফেরেশতারা আমি আল্লাহর দরবার হাতটা তুলে জিন্দেগির গুনাহ সম্পর্কে ক্ষমা চাই রে ফেরেশতা, তাকাইয়া দেখ। যখন ওই বান্দারা আল্লাহর দরবারে ক্ষমা চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার তওবা দরজায়, আমার প্রেমের দরিয়ায় হাবুডুবু খাওয়া শুরু হয়ে যায় রে বান্দা। যখন তুই গুনাহকে ক্ষমা চাস, যখন তোর ভুলকে স্বীকার করিস, যখন তুই অপরাধীকে স্বীকার করিস, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো দিকে তাকাই না। কারণ আমার কাছে যখন মনে পড়ে যায়, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দুনিয়ার জমিনে আমার কোনো ছেলে মেয়ে নাই, দুনিয়ার জমিনে আমার কোনো আপনজন নাই, আমার বিবি বাল বাচ্চা কেউ নাই। ওরে বান্দা, তোরাই তো আমি আল্লাহকে ডাকিস, তোরাই তো আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকিস, আমি আল্লাহ যদি তোদেরকে মাফ না করি তোরা কোথায় যাবি? তোদের তো কোনো যাওয়ার জায়গা নাই। ওরে বান্দা, একটু আল্লাহর দরবারে মাপ চা। যখনই আমি আল্লাহর দরবারে মাপ চাবি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মনটা শীতল হয়ে যায়। আমি ফেরেশতাদেরকে জানিয়ে দেই, সমস্ত ফেরেশতাদেরকে জানিয়ে দেই, সমস্ত গাছপালাকে জানিয়ে দেই, সমস্ত পশু পাখিকে জানিয়ে দেই, দেখ আমার বান্দা তওবা করেছে, তওবা করার কারণে আমি আল্লাহ ওই বান্দার জিন্দেগির গুনাহটাকে মাফ করে দিলাম।